Hello guys, welcome to my new blog and first blog. আজকে দেখাবো আমার ছেলে কীরকম দুষ্টুমি করছে। শুধু সব সময় সে পাখিকেই তাড়িয়ে যাচ্ছে, কোনো সময় একটু স্থির নেই, সব সময় শুধু দুষ্টুমি করে যাচ্ছে, সব সময় শুধু দুষ্টুমি করে যাচ্ছে। এ বেটু, কি করছো? কাকে এত বকছো তুমি? বেটু কাকে বকছো? বেটু, বেটু বল নিয়ে এসো, যাও বেটু যাও, কোথায় বল, যাও কোথায় বল, দেখো দেখাও কোথায় বল। যাবে না? আমি যাব? যাও, ওই তো চেয়ারের নিচে, ওই তো চেয়ারের নিচে, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো। কোথায় তুমি, কোথায় তুমি? যাবে না? আচ্ছা আমি নিয়ে আসছি। বলে পা দিয়ে শর্ট করে দাও, শর্ট মেরে দাও। এই তো বাবা বাবা বাবা, বল কত দূরে চলে গেল। যাও বলটা নিয়ে এসো, যাও যাও। আমি যাব? আচ্ছা এই তো, পা দিয়ে দিতে হয়, পা দিয়ে। যা, আবার চলে গেল। এ এ টুকি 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 টুকি, বল কোথায় চলে গেল? আমি নিয়ে আসছি, আমি নিয়ে এসছি। বাহ, দারুণ তো।